সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। আর দেখো সকালবেলা চলে এসেছি, সকাল না এখন বাজে ভোর মানে 4টে তখন 25 বাজে, আমি তোমাদের দেখাইনি। আর এই দেখো আমার কালীমাকে দেখে নাও। আমার কালীমাকে দিয়ে তোমাদের দিনটাও শুরু হোক, আমার দিনটাও শুরু হোক। আর দিনটি ছিল বৃহস্পতিবার। আর আমাদের মানে দেখো রান্না করে নেবো, এইটা আগের দিনে রাতে হয়েছিল, বুধবার দিন রাতে সয়াবিন আলু তরকারি সেটা গরম করে নিয়েছি। আর এখানে দেখো রুটি বেলে নিয়েছি, জানো তো রুটি করব, একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ঢেঁড়স আলু একটা তরকারি করব সর্ষে বাটা দিয়ে, আর পটল ভাজবো, নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কেটেও রেখেছি ধুয়ে। আর এই দেখো এখানে মাছ, কী মাছ বলো তো, কাতলা মাছ নিয়ে এসেছিলাম না, আর কাতলা মাছটা নিয়ে এসেছিলাম না, দুদিন হচ্ছে, একদিন করেছিলাম, আজকে করে নেবো, মানে বৃহস্পতিবার দিন করে নেবো। আর শুক্রবার শনিবার তো খাওয়া হবে না, কেননা রাস পূর্ণিমা আছে। সবাইকে রাস পূর্ণিমার শুভেচ্ছা, সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের নারায়ণের কৃপায় আর জগন্নাথ বা প্রভুর কৃপায় আর কৃষ্ণের কৃপায়। আর এই দেখো, আর শনিবার হচ্ছে কার্তিক পুজো, আমাদের কার্তিক ঠাকুর দিয়েছিল জানো তো, আমার বিয়ে হবার পরে আমার ওই জন্য আমাদের খেতে নেই, ওই জন্য দুদিনই খাবো না, তাই জন্য করে নেবো। আর এই মাছের তেল পোঁটা না খুব ভালো, টাটকা মাছ তো, ওই জন্য এটা পেঁয়াজ দিয়ে একটু ভাজবো। আর তেল পোঁটা না আমি, আমার ছেলে, আমার শাশুড়ি মা খায়, আমার হাজবেন্ড আর আমার মেয়ে খায় না জানো তো, পছন্দও করে না, আমরা খেলে ওরা খাবেই না, আমাদের পাশে বসে লুকিয়ে লুকিয়ে খায় জানো। তারপর দেখো এখানে মৌরি বাতাসা জল ভিজানো ছিল, সেটাকে সব ভাগ করে নিলাম, মানে আমার ছেলের জন্য রেখে দেবো, আমার শাশুড়ি মা আমি একটু খাবো, আর আমার হাজব্যান্ডকে দেবো। আমার মেয়ে এইসব খায় না জানো তো। আর এই দেখো ঢ্যাঁড়স আলুর তরকারিটা হচ্ছে। আর আমি জানো তো সকালবেলা প্রচুর তাড়া থাকে, আমি কিছুই মানে করতে পারি না, আর দু হাতে তো করতে হয়, আর দুটো হাত হলে মনে হয় ভালো হতো জানো তো, আমার মনে হয় দুটো হাত হলে ভালো হতো, মানে চারটে হাত যদি থাকতো আমার ভালো হতো। আর এই দেখো না সর্ষেও বাটবো, সেটাও নিয়ে নিয়েছি। সিলেই আমি কিন্তু বাটনা বাটি, সিলে বেটে রান্না করলে না হেভি টেস্ট। আর এই দেখো এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, প্রচুর তাড়া ছিল। এখানে ডিম সেদ্ধ হচ্ছে, আমার হাজব্যান্ডকে দেবো টিফিনে। আর এখানে দেখো চা করবো বলে সব রেডি করেই রেখেছি। আর এই দেখো এখানে আমার হাজব্যান্ডের কিছু কিছু রান্না তুলে রেখেছি, তাড়াতাড়ি করছি প্রচুর, 7টার মধ্যে আমাকে রেডি করতে হবে। আর ও লেবু নিয়ে এসেছিলো মানে আগের দিনে রাতে, বুধবার দিন রাতে, সেটা দেওয়া হবে, ওই জন্য আমি বার করছি দেখো। আর এই সিজনে না এই লেবু খাওয়া খুব ভালো, তোমরাও খেও একটা করে কোয়া, মানে লেবু খুব উপকার জানো তো, লেবু খাওয়া খুব শরীরের পক্ষে উপকার, লিভারের পক্ষে উপকার। আমরা তো খাই যে কোনো লেবুই, আর মৌসুমি বলো আর কমলাই বলো। আর এই দেখো এখানে সব কিছু রেখে দিলাম। আর সরি পাটা দেখানোর জন্য সরি, পাটা দেখানো হয়ে গেছে, সরি। আর এই দেখো এখানে চা করে নিয়েছি, মাকে আর আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো। আমার ফোনটা ধরা এতটাই ভুল হয়েছে যে আমার পাটা দেখা যাচ্ছে, তার জন্য সবার কাছে ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দেবেন আমাকে, সরি দেবে আমাকে। আমি তো তুমি করেই বলি তোমাদের সবাইকে, আপনি বলে কেমন কেমন না। আর এই দেখো এখানে চা ঢেলে দিচ্ছে মায়ের আর আমাদের ওর, আর একটু চা থাকবে আমার ছেলে উঠে খাবে। আর এখানে দেখো আমি ভাতটাও বেড়ে নিয়েছি আমার বরকে দেবো বলে। আর এই দেখো এখানে সব কিছু দিয়ে দিয়েছি ওকে জানো তো। আর কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, এই কদিন ডাল করছি না, রোজের তো ডাল হয়, ওই জন্যে ঝোল করে নিয়েছি।
আর সকালে এত তাড়া থাকে না, আমি সত্যি বলছি আমার প্রচুর তাড়াতাড়ি করতে হয়। মানে চরকি যেমন চরকির মতো তাড়াতাড়ি করতে হয়, চরকি মনে হয় আগুন দিলে যেমন তাড়াতাড়ি করে, আমার মনে হয় আগুন না দিয়ে আমি তাড়াতাড়ি করি, জানো তো। তোমরা যদি সামনে কোনো দিন দেখো কোনো দিন, তাহলে বুঝতে পারবে আমাকে। অনেকেই দেখো দূর থেকে সব কিছু বোঝা যায় না, সামনে থেকেই দেখা যায় সব কিছু, মানুষকে চেনা যায়। আর সবাইকে বলছি, অনেকে অনেক রকম কথা বলো, দেখো হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, তাই পাঁচটা মানুষ কিন্তু পাঁচ রকম হবেই। আর পাঁচ রকম মানুষ না হলে পৃথিবীতে কিন্তু কেউ টিকতে পারবে না। ভালো খারাপ নিয়েই আমাদের কিন্তু জীবন। আর তোমার যে কোনো রাস্তায় পথ চলতে চলতে কিন্তু পাথরে তুমি ধাক্কা খাবেই, সেই পাথরে তুমি টপকে যাওয়ারই তোমার হচ্ছে ক্যালি। তুমি যদি টপকে যেতে পারো ভালো, তুমি যদি না টপকে যেতে পারো সেই পাথরটা বা নুড়িটা, তাহলে তুমি সারা জীবন সেখানেই দাঁড়িয়ে থাকবে। আমি চাই না আমি সেখানে দাঁড়িয়ে থাকি, আমি চাই এগিয়ে যেতে আরও। জানি না কত দূর তোমাদের ভালোবাসায়, তোমাদের প্রেরণায় আমি এগিয়ে যেতে পারবো, আমি ঠিক জানি না। আর দেখো আমি অত গুছিয়ে কথা বলতে পারি না, আমি আমার মনে যা আসে আমি সেটাই বলে ফেলি, মানে মনের কথা আমি উগরে দিই। আমি অত মনে এক, পেছনে এক, সামনে এক, এরকম বাইরে মধু ভেতরে বিষ, এরকম করতে পারবো না আমি বাবা। যে পারবে পারবে, নাটক যে পারে পারে, আমি নাটক পারবো না, আমি সামনে যেটা সেটাই বলে দেবো। কে রাগ করলো কী করলো আমার দেখার দরকার নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা সাপোর্ট করো সবসময়, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই দেখো এখানে সব গুছিয়ে নিচ্ছি, জানো তো আমি রান্না করে সব কিছু গুছিয়ে নিই, কেন বেঞ্চির তলাতেই রাখতে আমাদের শর্ট জায়গা। আর রান্নাঘর তো পরিষ্কার করবো, যেহেতু পূর্ণিমা আছে আমার রান্নাঘর সব ধুতে হবে জানো তো। আর পূর্ণিমা আছে, তারপর কার্তিক পূজা আছে, নিরামিষ হবে। আর এখানে দেখো কড়াই বসিয়েছি, মাছের তেল পোঁটাটা ভাজবো বলে। আর আমি কিন্তু ফার্স্ট ফার্স্ট কথা বলি, তাই জন্য সবাইকে বলছি প্লিজ একটু মানিয়ে নিও। তোমাদের বোন, দিদি, ভাই, মানে কাকিমা, দাদু, দিদা, যা ইচ্ছা বলো, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। অনেকেই আছো তোমরা হয়তো মানাতে পারবে না। রাতের কি মেনু দেখো, রুটি করেছি, আলু চচ্চড়ি করেছি, কিছু করিনি, দুধ আছে। আমার হাজব্যান্ডকে আবার বলেছি মিষ্টি নিয়ে আসতে, আগের দিন নিয়ে এসেছিলো, বুধবার দিন রাতে খাওয়া হয়ে গেছিলো। আর সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো সব সময়। আর তোমাদের ভালো ভালো কমেন্টের জন্য কিন্তু আমি এগিয়ে যাই। আর আমার ভিডিও একটু বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আমি বুঝতে পারছি। প্লিজ স্কিপ করে দেখো না তোমরা কেউ, আর সাবস্ক্রাইবটা করে দিও আমার চ্যানেলটা। সবাই সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, বুঝলে। আর এই দেখো এখানে পরের দিনের জন্য আমি সবজি সব কেটে নিয়েছি, বেশি কিছু করবো না, নিরামিষ যেহেতু। আমার হাজব্যান্ড শুধু নিয়ে যাবে খাবার, আমার ছেলে মেয়ে আমাদের সঙ্গে লুচিই খাবে জানো তো। মানে শুক্রবার দিনে আমাদের পূর্ণিমা আছে না, আমার ছেলে মেয়ে কিন্তু ওরা ভাত খাবে না, ওই জন্য হাজব্যান্ডের জন্য দেখো মুগের ডাল, আমার হাজব্যান্ডের জন্য মুগের ডাল, আলু ভাজা, আলু ভাতে করে দেবো। আর এখানে আলু কষা করব আর লুচি করব। আর দেখো কথার মাঝখানে ভুল হতেই পারে, সবাই ক্ষমা করে দিও প্লিজ, সবার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। হর হর মহাদেব, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সব সময়। শুভরাত্রি, টাটা।